গত বছরে পশ্চিমবঙ্গের অনেক মানুষ কিন্তু ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন এবং তাদের মধ্যে বেশ কিছুজন মারা গেছেন। এবছরে এখনও পর্যন্ত বাংলাদেশে প্রায় 4,500-এর বেশি মানুষ কিন্তু ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন এবং তাদের মধ্যে দুর্ভাগ্যজনকভাবে কিছু মানুষ কিন্তু প্রাণ হারিয়েছেন। তো আজকের ভ্লগে কিন্তু আলোচনা হবে ডেঙ্গুর বিষয়েই। আজকের ভ্লগটি অ্যাকচুয়ালি অন্য একটি টপিকে আমি করব ভেবেছিলাম, কিন্তু এখন ডেঙ্গুর যে প্রকোপ শুরু হয়েছে তার জন্য কিন্তু ডেঙ্গু নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছি। ডেঙ্গু জ্বর কেন আজকে একটা বড় চিন্তার বিষয়, ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কি কি বিশেষ সতর্কতা নেওয়া প্রয়োজন, ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কোন কোন মেডিকেশন বা ওষুধ নেওয়া উচিত নয় এবং ডেঙ্গু জ্বরের কোনো টিকা আছে কি না, বা ডেঙ্গু জ্বর হলে আমাদের কি করণীয় এবং ডেঙ্গু জ্বরের প্রিভেনশন বা প্রতিকারের জন্য আমরা কি করতে পারি, এই সব বিষয়ে আজকের ভ্লগে আলোচনা হবে। Hello viewers, welcome to Vlog36. আপনারা দেখছেন doctor on YouTube, myself Dr.Joydeb, I am a consultant pathologist and general physician. আমাদের এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করার। তো আজকের বিষয় হচ্ছে ডেঙ্গু জ্বর। তো প্রথমেই বলে নিই যে ডেঙ্গু জ্বর কেন আজকাল এত চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা এতদিন জানতাম যে ডেঙ্গু জ্বর সাধারণত কিন্তু ডেঙ্গু জ্বরের মর্টালিটি সেইভাবে খুব একটা বেশি ছিল না। ডেঙ্গু জ্বর আগেও হতো, আজকেই যে নতুন করে ডেঙ্গু জ্বর হচ্ছে এমন নয়, আগেও ডেঙ্গু জ্বর হতো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এত মর্টালিটি অর্থাৎ মৃত্যুর হার কিন্তু এত বেশি ছিল না। এখন যে ডেঙ্গু জ্বর হচ্ছে তার কিন্তু বেশ কিছু প্যাটার্ন চেঞ্জ হয়েছে। আগে যেটা দেখা যেত যে ডেঙ্গু জ্বর যখন হতো তখন হচ্ছে ডেঙ্গু জ্বর সাধারণত 104 থেকে 105 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত টেম্পারেচার চলে যেত, কিন্তু এখন যে ডেঙ্গু জ্বর হচ্ছে সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই টেম্পারেচার অত বেশি পৌঁছাচ্ছে না, কিন্তু তারপরেও কিন্তু এখন বেশ কিছু চিন্তার কারণ আছে। আগে যেটা হতো যে ডেঙ্গু জ্বর সাধারণত 4 থেকে 5 দিন থাকতো এবং 4 থেকে 5 দিন এর পরে যখন জ্বর কমে আসতো তখন কিন্তু সেই ব্যক্তির প্লেটলেট ডিক্রিজ করতো এবং বিভিন্ন রকম হেমারেজিক বা রক্তক্ষরণ জনিত বিভিন্ন রকম সমস্যা হতো। এখন সবথেকে বড় চিন্তার বিষয় এই জন্যই, কারণ এখন এই 4 থেকে 5 দিনের এই যে পিরিয়ডটা কিন্তু পাওয়া যাচ্ছে না। এখন দেখা যাচ্ছে যে অনেক সময় সেটা একদিন বা দুদিনের জ্বরেও কিন্তু সেই পেশেন্টের কিন্তু হেমারেজ শুরু হয়ে যাচ্ছে। এই জন্যই কিন্তু ডেঙ্গু জ্বর এত চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার ডেঙ্গু জ্বর, ডেঙ্গু ভাইরাসের ব্যাপারে কয়েকটা কথা বলে নিই। আমরা তো অনেকেই জানি বিভিন্ন রকম জ্বর আছে, যেমন হচ্ছে যে চিকেন পক্স বলুন বা মাম্পস বলুন, এগুলিও ভাইরাল ফিভার। অনেক ক্ষেত্রে আমরা এটাও জানি যে এই ধরনের ভাইরাল ফিভার হলে সেক্ষেত্রে কিন্তু আমাদের বডির একটি ইমিউনিটি ডেভেলপ করে। তার ফলে কি হয়, এই ভাইরাল ফিভার একবার হওয়ার পরে কিন্তু পরবর্তীকালে হওয়ার সম্ভাবনা কমে যায়, আমরা জানি। কিন্তু ডেঙ্গুও একটি ভাইরাল ফিভার, তা সত্ত্বেও কিন্তু ডেঙ্গু একবার হওয়ার পরেই যে সেই ব্যক্তিরা ডেঙ্গু হবে না এমন কোনো কারণ নেই। সেই ব্যক্তির পরবর্তীকালেও ডেঙ্গু হয় এবং পরবর্তীকালে যখন ডেঙ্গু হয় ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় সেটি খুব সিভিয়ার ফর্মে হয়। তো সেই ক্ষেত্রে এই ডেঙ্গি ফিভারটা কিন্তু অন্যান্য ভাইরাল ফিভারের থেকে আলাদা। এটার যে কারণ, সেই কারণটি হলো যে মামস বলুন বা চিকেন পক্স বলুন, সেক্ষেত্রে কিন্তু একটি ভাইরাস থেকেই সেই ফিভারগুলি হয়। কিন্তু ডেঙ্গু হচ্ছে এমন একটি ফিভার যার জন্য চারটি সেরোটাইপ আছে, অর্থাৎ চার ধরনের কিন্তু ডেঙ্গু ভাইরাস আছে যার থেকে dengue fever হতে পারে। সেই চার ধরনের ডেঙ্গু ভাইরাস হলো ডেন 1, 2, 3, 4। কোনো ব্যক্তি যদি কোনো একটি সেরোটাইপ দিয়ে আক্রান্ত হন, সেই ব্যক্তি কিন্তু সেই একটি সেরোটাইপের প্রতি ইমিউন হন, কিন্তু অন্যান্য যে সেরোটাইপগুলি আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তি ইমিউন হন না। এবং ডেঙ্গুর ক্ষেত্রে যেটা কমনলি দেখা যাচ্ছে যে কোনো একজন ব্যক্তি যে ফার্স্ট টাইম যে ডেঙ্গুর ইনফেকশন হচ্ছে, সেটি কিন্তু সাধারণভাবেই সে কমন ভাইরাল ফিভার হিসাবেই কিন্তু ধরে নেন এবং সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই বুঝতে পারেন না যে তার ডেঙ্গু হয়েছে। পরবর্তীকালে সেই ব্যক্তি যখন ডেঙ্গু ভাইরাস দ্বারা আবার আক্রান্ত হচ্ছেন, ডেঙ্গুর অন্য কোনো সেরোটাইপ দিয়ে আবার আক্রান্ত হচ্ছেন, সেই ক্ষেত্রেই কিন্তু সমস্যা হচ্ছে। এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে সেই সেকেন্ড টাইম ইনফেকশন বা থার্ড টাইম ইনফেকশনের সময় কিন্তু ইনফেকশনটা বেশ খারাপ আকার ধারণ করছে এবং অনেক ক্ষেত্রে কিন্তু ব্যক্তির মৃত্যুও হচ্ছে। তো সেজন্য যেটা আপনাদের করণীয় যে যেহেতু এই সিজনে ডেঙ্গু ভাইরাসের ইনফেকশন হচ্ছে এবং dengue fever হচ্ছে, তো আপনাদের কিন্তু উচিত যে কোনো রকম জ্বর হলেই কিন্তু ডক্টরের পরামর্শ নেওয়া এবং সেটিকে খুব সাধারণ জ্বর হিসাবে যেন ট্রিট না করেন। পরবর্তী বিষয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটিতে আসি। পরবর্তী যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো যে ডেঙ্গু ভাইরাসের ক্ষেত্রে কোন কোন সতর্কতা আমাদের নেওয়া প্রয়োজন। dengue fever কিন্তু অন্যান্য ভাইরাল ফিভারের মতোই একটি ফিভার, কিন্তু এর কিছু বৈশিষ্ট্য আছে। তো ডেঙ্গু ফিভারের ক্ষেত্রে যে দুটি কারণ আছে চিন্তার কারণ, dengue fever থেকে সাধারণত ডেঙ্গু হেমারেজিক ফিভার বা রক্তক্ষরণ কিন্তু থাকতে পারে, যাকে আমরা বলি ডেঙ্গু হেমারেজিক ফিভার। এবং তার থেকেও একটি খারাপ কন্ডিশন আছে যেটাকে বলা হয় ডেঙ্গি শক সিনড্রোম, অর্থাৎ কি সেক্ষেত্রে শক বা কোলাপসও কিন্তু হয়ে যেতে পারে। এই দুটি বিষয়ই কিন্তু সবথেকে বড় চিন্তার কারণ ডেঙ্গির ক্ষেত্রে। যদি কোনো ব্যক্তির dengue fever হয়, এবার আমাদের একটু জানতে হবে যে ডেঙ্গি ফিভারে কী কী ফিচার্স, কী কী সাইন সিমটম থাকে। ডেঙ্গি ফিভারের ক্ষেত্রে সাধারণত যে বৈশিষ্ট্যটি হয় সেটি হচ্ছে জ্বরের সাথে কিন্তু আমাদের বডি পেন হতে পারে, বিভিন্ন জয়েন্টে পেন হতে পারে, আমাদের হেডেক বা মাথা ব্যথা হতে পারে, রেট্রো অরবাইটাল পেন অর্থাৎ এই চোখের পিছনের দিকে কিন্তু খুব ব্যথা হতে পারে। এবং এই ব্যথার কিন্তু বৈশিষ্ট্য হলো এই ব্যথার কিন্তু ইন্টেন্সিটি খুবই বেশি, অর্থাৎ প্রচণ্ড রকমের ব্যথা হয়। এই ব্যথাকে যে ব্যথার সাথে তুলনা করা সেটি হলো হাড় ভাঙার মতো ব্যথা, অর্থাৎ কারোর যদি শরীরে হাড় ভেঙে যায় সেক্ষেত্রে যেরকম ব্যথা হয় সেই রকম নাকি প্রবল হয় এই ব্যথা। যে কারণেই ডেঙ্গু ফিভারকে কিন্তু আরেকটি নাম দেওয়া হয়েছে, সেটি হলো ব্রেক বোন ফিভার, অর্থাৎ হাড় ভাঙা ব্যথার সমান কিন্তু ব্যথা হতে পারে এই জ্বরের ক্ষেত্রে। তো কোনো ব্যক্তির যদি জ্বর থাকে, তার সাথে এইরকম ব্যথা থাকে, তার সাথে তার বমি হতে পারে বা কোনো যদি রক্তক্ষরণের সিমটম থাকে, তো সেগুলি কিন্তু ডেঙ্গি ফিভারকে ইন্ডিকেট করে।
এরপরে যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ, যেটি হলো রক্তক্ষরণ। ডেঙ্গুর ক্ষেত্রে কিন্তু রক্তক্ষরণ বা হেমারেজ হয়। তার কারণ হলো ডেঙ্গুর জন্য কিন্তু আমাদের শরীরে প্লেটলেট বা অণুচক্রিকা কমে আসে। এই প্লেটলেট বা অণুচক্রিকা কিন্তু আমাদের দেহে রক্ত তঞ্চনে সাহায্য করে। তো যেহেতু এই ভাইরাল ইনফেকশন হওয়ার জন্য আমাদের দেহে এই প্লেটলেট বা অণুচক্রিকা কমে আসে, তার ফলে কিন্তু আমাদের দেহে রক্তক্ষরণের সম্ভাবনা দেখা যায়। এবং এই রক্তক্ষরণ কিন্তু বিভিন্ন স্থান থেকে হতে পারে, যেমন আপনার দাঁতের মাড়ির থেকে হতে পারে, নাক থেকে হতে পারে, হ্যাঁ, বমির সাথে রক্তক্ষরণ হতে পারে, পায়খানার সাথে রক্ত আসতে পারে। তো যে কোনো রকমই যদি রক্তক্ষরণের কোনো ফিচার্স থাকে, এবং আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, চামড়ার নিচেও কিন্তু রক্তক্ষরণ হতে পারে, যেটিকে ডাক্তারি ভাষায় পেটিকি, ইকাইমোসিস এইসব বলে। তো সেটি আপনি বুঝবেন কি করে যে আপনার চামড়ার নিচে লাল লাল ছোট ছোট দাগ হতে পারে, কালো বা লাল ধরনের দাগ কিন্তু হতে পারে। এই রকম কোনো যদি ফিচার্স জ্বরের সাথে আপনার মধ্যে দেখা যায়, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আরেকটি ব্যাপার একটু বলে নিই, ডেঙ্গুর ক্ষেত্রে যে এক যেহেতু আমাদের হেমারেজ হচ্ছে সেটা একটি চিন্তার বিষয়, তার সাথে আরেকটি যে জিনিস হয় সেটা কিন্তু ডেঙ্গুর সাথে প্রচণ্ড রকমের ডিহাইড্রেশন হয়। এই ডিহাইড্রেশনকে কিন্তু আমাদের সেইভাবে কিন্তু আইডেন্টিফাই করতে হবে এবং কিন্তু তার জন্য প্রপার কিন্তু ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে, যার জন্যই কিন্তু আমাদের কিন্তু এই জ্বর, তার সাথে গা হাত পা ব্যথা, বমি হওয়া বা কোনো রক্তক্ষরণের যদি কোনো ফিচার্স থাকে, আমাদের কিন্তু ডাক্তারের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। এবার যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কোন কোন ওষুধ বা মেডিকেশন নেওয়া যাবে না। আমরা সকলেই জানি যে জ্বরের জন্য কিন্তু একটি খুব প্রধান একটি ওষুধ কিন্তু হলো প্যারাসিটামল। এই প্যারাসিটামল ওষুধটি জ্বর কমাতেও যেরকম সাহায্য করে, তার সাথে কিন্তু এই ওষুধটি বিভিন্ন ব্যথার ক্ষেত্রেও আমাদের কাজ দেয়। আমরা যেহেতু জানি যে ডেঙ্গু জ্বরের সময় প্রচণ্ড রকমের ব্যথা, স্বাভাবিকভাবেই অনেকেই কিন্তু যেহেতু এই অতিরিক্ত ব্যথা হয়, সেই ব্যথা কমানোর জন্য তারা সবথেকে বড় যে ভুলটি করে, যে মারাত্মক ভুলটি করেন, তারা করেন কি যে পেন কিলার বা ব্যথা কমানোর ওষুধ কিন্তু এই ব্যথা কমানোর জন্য খেয়ে নেন, এবং সেটিতেই সবথেকে বড় বিপদটি হয়। কারণ এই পেন কিলার বা ব্যথা কমানোর ওষুধ যে কাজটি করে আমাদের দেহে, সেটি হলো আমাদের দেহে কিন্তু প্লেটলেটটাকে কমিয়ে দেয়। এই পেন কিলার বা এই ব্যথা কমানোর ওষুধ ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কিন্তু কখনোই খাওয়া যাবে না। যদি আপনার শরীরে অতিরিক্ত ব্যথা হয়, তার জন্য কিন্তু আপনি যেহেতু জ্বরের জন্য প্যারাসিটামল জাতীয় ওষুধ নিচ্ছেন, সেই ওষুধটি আপনি খেতে পারেন এবং সেটি কিন্তু এই ব্যথা কমানোর একমাত্র ট্রিটমেন্ট। ডেঙ্গু জ্বরের সময় কিন্তু ভুল করেও কোনো রকম পেন কিলার জাতীয় ওষুধ কিন্তু খাবেন না। তো এবার আমরা কমনলি কী কী পেন কিলার আমরা সাধারণত নিয়ে থাকি, আমরা সকলেই জানি যে আইবুপ্রোফেন বা যেটাকে বলা হয় ব্রুফেন, এই জাতীয় ওষুধ খাই, বা ভোভেরান জাতীয় ওষুধ খাই, বা অন্যান্য হাইফেনাক এই জাতীয় ওষুধ আমরা খেয়ে থাকি। এই ওষুধগুলি কিন্তু ডেঙ্গু ফিভারের সময় একদমই খাওয়া চলবে না।
আপনি জ্বরের জন্য যে প্যারাসিটামল ওষুধটি খান সেটিই খাবেন, সেটি খেলে কিন্তু ব্যথাটা কিছুটা হলেও কমবে। এবং যেহেতু এটি একটি ভাইরাল ফিভার, এটি একটি নির্দিষ্ট সময় পরে কিন্তু নিজের থেকেই কমে আসবে, তখন কিন্তু আপনার ব্যথা থাকবে না। এর পরবর্তী যে বিষয়টি নিয়ে কথা বলবো, যেটি অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো যে ডেঙ্গু ফিভারের কি কোনো ভ্যাকসিন আছে? তো এ বিষয়ে কথা বলার আগে একটি ব্যাপার বলে নিতে চাই যে ডেঙ্গু ভ্যাকসিন নিয়ে আমি কিন্তু একটি সেপারেট ভিডিও বানিয়েছি। ভিডিওটি যদি দেখে না থাকেন তাহলে আমি ভিডিও লিঙ্কটি ঠিক এইখানে আমি শেয়ার করে দেবো, আপনি সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো ডেঙ্গু ভ্যাকসিন আছে কি না এ ব্যাপারে ওই ভিডিওটিতে ডিটেলস বলেছি, তাও এখানে শর্টে একটু বলে নিই যে ডেঙ্গুর জন্য একটি ভ্যাকসিন কিন্তু এখন এসেছে, সেটি হলো ডেঙ্গভ্যাক্সিয়া। বিভিন্ন আফ্রিকান কান্ট্রি এবং ফিলিপিন্স এইসব দেশে কিন্তু এই ভ্যাকসিনটির কিন্তু ট্রায়াল হয়েছে, ক্লিনিক্যাল ট্রায়াল হয়েছে এবং যে ট্রায়াল হয়েছে তাতে কিন্তু বেশ পজিটিভ রেজাল্ট পাওয়া গেছে। ভবিষ্যতে ভারতবর্ষ বা বাংলাদেশের মতো দেশেও আশা করি এই ওষুধটির ট্রায়াল হবে এবং যদি পজিটিভ রেজাল্ট পাওয়া যায় তাহলে কিন্তু আমরা ডেঙ্গু রোগের জন্য, আমরা কিন্তু ডেঙ্গু জ্বরের জন্য একটি ভালো ভ্যাকসিন আমরা পেতে পারি। আর লাস্ট যে বিষয়ে, অতি গুরুত্বপূর্ণ যে বিষয়ে কথা বলার খুব জরুরি, সেটি হলো ডেঙ্গু জ্বরের প্রতিকার। আপনারা সকলেই জানেন যে ডেঙ্গু জ্বরটি হয় এডিস ইজিপ্টি বা এডিস অ্যালবোপিক্টাস এই মশকি থেকে। তো সাধারণত এই মশাটি কিন্তু কোনো নোংরা জায়গায় কিন্তু জন্মায় না, এই মশাটি সাধারণত কিন্তু বেশ পরিষ্কার জলেই জন্মায়। তো ইন্টারমিটেন্ট বৃষ্টি হতে থাকে, অর্থাৎ থেকে থেকে বৃষ্টি হয়, তখন কি হয় যে এই বৃষ্টির জল কিন্তু বিভিন্ন পড়ে থাকা আপনার বিভিন্ন আসবাব, বিভিন্ন রকম কৌটো, ডাবের খোলা, ঠিক আছে, বিভিন্ন রকম টব, এগুলোর মধ্যে কিন্তু এই বৃষ্টির জল জমা হয় এবং এই পরিষ্কার জল এটি হলো কিন্তু ডেঙ্গু মশার প্রজনন স্থল। যখনই এইরকম বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে থাকে এবং এই জল অল্প অল্প করে জমতে থাকে, একটি বিষয় এখানে বলে রাখা খুব জরুরি, যখন অতিরিক্ত বৃষ্টি হয় জলে কিন্তু, যখন জলে সবকিছু ভেসে যায় তখন কিন্তু ডেঙ্গুর প্রভাব আসে না, কারণ সেই ভেসে যাওয়া জলে কিন্তু ডেঙ্গুর মশা প্রজনন করতে পারে না। করতে পারে যখন অল্প অল্প বৃষ্টি হয় এবং সেই জল সাময়িকভাবে জমে বিভিন্ন রকম কৌটোর মধ্যে, বিভিন্ন ডাবের খোলা, টবের মধ্যে বা রাস্তায় কোনো গর্ত, সেখানে যদি অল্প জল জমে থাকে বা ছাদের মধ্যে বা এসির নিচে, এইসব জায়গায় সাধারণত অল্প অল্প জল জমে এবং এই জল পরিষ্কার জল হয়, তো এই জল হচ্ছে ডেঙ্গুর মশার জন্মানোর জন্য আদর্শ। তো সেই সব সময়েই কিন্তু ডেঙ্গুর মশার প্রজনন বেড়ে যায় এবং তার ফলে অতিরিক্ত মশা তৈরি হয় এবং সেই মশা কামড়ানোর ফলে কিন্তু ডেঙ্গু হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের সেটাই চেষ্টা করতে হবে যাতে এরকম কোনো জায়গায় কিন্তু যাতে জল জমে না থাকে। আপনি আপনার বাড়ির আশেপাশে সেই ব্যাপারটি যাতে না হয় তার জন্য কিন্তু আপনাকেই খেয়াল রাখতে হবে। আর যেটা আছে আপনার পার্সোনাল প্রোটেকশন নিতে পারেন, আপনি হচ্ছে বিভিন্ন রকম মসকিটো রিপেলেন্ট ইউজ করতে পারেন, বিভিন্ন রকম মসকিটো রিপেলেন্ট ক্রিমস পাওয়া যায়, সেগুলি কিন্তু শরীরের যেসব হাতে পায়ে এইসব জায়গায় কিন্তু আপনি ইউজ করতে পারেন। এবং ডেঙ্গুর মশার একটা যেটা বৈশিষ্ট্য আছে সেটি হচ্ছে ডেঙ্গুর মশা কিন্তু দিনের বেলায়ও কামড়ায়, সেই জন্য দিনের বেলায় যখন বাইরে বেরোবেন তখন চেষ্টা করবেন যে শিশুদের কিন্তু মোটামুটি হাফ প্যান্ট না পরিয়ে ফুল প্যান্ট পরানো এবং ফুল হাতা জামা পরানো এবং সাধারণত মোজা টোজা পরিয়ে যাতে তারা বেরোয় এবং এই মশার হাত থেকে কিছুটা হলেও বাঁচতে পারে। আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে ডেঙ্গু ভাইরাল ইনফেকশান কিন্তু সবাইকে সমানভাবে প্রভাবিত করে না। ডেঙ্গু ভাইরাসের ইনফেকশান সাধারণত শিশুদের ক্ষেত্রে খুব খারাপ হতে পারে। যারা বয়স্ক অর্থাৎ এক্সট্রিমস অফ এজে, শিশু এবং বয়স্ক যারা দুজনেই কিন্তু ইমিউন সিস্টেম অতটা ডেভেলপ করে না বা ইমিউন সিস্টেম অনেকটাই উইক হয়ে যায়, তো তাদের ক্ষেত্রে কিন্তু dengue fever হলে সেটি মারাত্মক ফর্ম নিতে পারে। কোনো প্রেগনেন্ট মহিলা তাদের ক্ষেত্রে নিতে পারে। যে সমস্ত ব্যক্তির কোনো ক্রনিক ডিজিজ আছে, যেমন মনে করুন আপনার হাইপার টেনশন, ডায়াবেটিস বা কিডনির সমস্যা আছে বা লিভারের সমস্যা আছে, সেই সমস্ত ব্যক্তির ক্ষেত্রে কিন্তু ডেঙ্গু জ্বরটি খুব খারাপ হিসাবে কিন্তু প্রকাশ পেতে পারে। তো আজকের ভিডিওতে আমরা দেখলাম যে ডেঙ্গু ভাইরাস কেন দিন দিন এত বেশি খারাপ হয়ে উঠছে, ডেঙ্গু ভাইরাসের ক্ষেত্রে কি কি আমাদের সতর্কতা নেওয়া উচিত, ডেঙ্গু ভাইরাস ইনফেকশন হলে সেক্ষেত্রে আমাদের কোন কোন মেডিকেশন বা ওষুধ আমাদের নেওয়া চলবে না, এবং ডেঙ্গু ভাইরাসের কোনো টিকা আছে কি না, এবং তার সাথে ফাইনালি আমরা যেটা জানলাম যে ডেঙ্গু ইনফেকশন বা ডেঙ্গু জ্বর প্রিভেন্ট করার জন্য আমাদের কি করণীয়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটি নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আপনাদের যদি ডেঙ্গু সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্নটিও নিচের কমেন্ট সেকশানে পোস্ট করবেন। আমাদের পরবর্তী ব্লগগুলিতে আমি চেষ্টা করব সেগুলো নিয়ে আলোচনা করার।